80 টাকা জায়গা না, 100 টাকা নিবা, 140 টাকা করে বেচবা কিভাবে তোমরা পাইছো কি? বেশি রোজার আগে কত করে হয়েছ? বাড়ছে অনেক দাম না, রোজার আগে যে দাম অন্ত দাম বসি বসি দাম বাড়ছে অনেক।
বাড়ছে না, বাড়ছে।
পুলিশটা সব দিন তোরা কালার দিচ্ছে ঠিক
কেন হইব?
কেন ভাই
না, রমজান মাস হয়েছিল তো কম বল, জিনিসের দাম বাড়বে।
রমজান পারে।
রমজান মাসে দাম বাড়বে কেন?
পারে।
দেখছেন রমজান মাস আসলে মানুষ কমাইবো এই মুহূর্তে।
দিয়ে চলতেছে, প্রশাসন ছাড়া দেশ চলতো না।
না না,
বর্তমানে রুচি দিয়া দেশ চলতো না, প্রশাসন দিব, সেনাবাহিনীর কাছে দেশ দিতে দিব, তাহলে গিয়ে দেশ শান্তি থাকবে, এছাড়া শান্তি থাকতো না।
না, না। অবশ্যই যদি আপনারা যেটা জনগণ মনে করেন।
এখন কিছু ডালি ওই মাল আইতেছে কম, রমজান মাসে লেগে একটু অফার হয়ে যায় না, লেগে একটু বেশি হয়ে যায় আর কি।
বেশি মানুষ তা হ্যাঁ রমজানের জন্য বাড়ছে নাকি?
এই জন্যই বাড়ছে।
আচ্ছা, তাহলে পেয়ারার কেজি কত?
পেয়ারা কেজি বেচে
টাকা। কলার কুড়ি 180 টাকা। আর ওর কাহিনী কি? কলা তো আগে ছিল আরো কম, 80 টাকা 90 টাকা করে ছিল, কাহিনীটা কি জন্য বাড়লো? আচ্ছা, কত এরা বেলের আলি?
300 টাকা আলি।
300 টাকা আলি। ওর কাহিনীটা কি একটু আমরা জানতে চাইছিলাম।
হ্যাঁ,
300 টাকা হইতে পারে কি জন্য একটু বলা যাবে?
বাজারে না তাহাতে
আর লেবুটা একটু দাম,
একটু দাম। আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে এটার দাম কেমন?
যে প্রোডাক্ট বিক্রি করে সেটা লাভবান হইতে পারবো। এখন অনেকেই করে আর কি, যে রমজান মাসে।
আর ইয়া কত
এটা দুইটা 30 টাকা।
দুইটা 30 টাকা। কেজি 50 টাকা। কেমন চলতেছে?
হ্যাঁ, হবে তো 80 টাকা, 150 টাকা।
150 টাকা। কত আলে?
লেবু লেবু 60 টাকা আলি।
লেবু 60 টাকা লে।
80 টাকা শো।
এটা 80 টাকা শো, 800 টাকা কেজি। আগে
400 টাকা। এটা 400 টাকা।
এটা 400 টাকা। শিং কেউ সেরকম ভাব নাই না।
500 টাকা। সাংবাদিক সাংবাদিক
320 টাকা কিলো।
320 টাকা। আগে কত আছে? কেজি। রে
সাদা 200 টাকা কিলো।
সাদা 200 কিলো। আগে কত ছিল? দুদিন আগে 20 টাকা বাইরে গেছে গা।
180 টাকা কিলো আছে।
রমজান মাস আইবে দেখে না। ইয়া কত রে? ইয়া লেয়ার কত রে? লেয়ার
320 টাকা কিলো।
320 টাকা। আগে কত আছে?
আগে আসলো 300 টাকা কিলো।
সব 20 টাকা বাড়াই দিছে। আচ্ছা দেখ, সামনে আমরা দেখি কোন অবস্থান। অবশেষে মাছ বাজারে চলে এলাম। মাছের বাজারে দেখা গেছিল মাছ নাই বললে চলে। হ্যাঁ, আমরা এখন দেখি মাছ বাজারের অবস্থান। মাছ বাজারের অবস্থা বেশি খারাপ, একবার মাছ নাই লাগতেছে, অবস্থান বেশি খারাপ, মাছের রেট বেশি। জিঙ্গামো জিঙ্গামো হেরা দুর্নীতি শুরু করছে না।
কত টাকা কেজি?
10টা 200 টাকা।
200 টাকা কেজি। আইলে দিবেন নি না ভাই?
এটা বলেন 200 টাকা দিলে বলেন, 200 টাকা দিলে বলেন।
কত টাকা?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেখতেছিলাম 800 টাকা কেজি। রুই মাছ কত রে ভাই? রুই মাছ 250 টাকা কেজি। আইলে দিবেন তো না পরে তো দাম বেড়ে গেছে গা। দিবেন তো? আচ্ছা দেখ মাসে আয় কোন মতো চলন যা। তেলাপিয়া বলে 250 টাকা কেজি। তেলাপিয়া কেজি কত রে?
250, 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি ওজন।
জি,
দাম বেশি লাগে না?
250 কেজি, 1.5 কেজি মাছ বেশি লাগে।
দেখা যাচ্ছিল মাছের বাজারে একটু রেটটা একটু বাড়তি বেশি। আদা কি অবস্থা? আরে আপনার তো আজকে তা হলো ভালোই দেখা যাইতেছিল, মাঝখানে একটু বেশি হয়। কেউ সেরকম অভাব নাই না?
সাংবাদিক সাহেব, সাংবাদিক সাহেব এটা।
জি জি, পয়লার যদি একটু বেশি নে। দিব দিব, সামনে দিব। মাছের দাম কোনটা কেমন?
মাছের দাম ভালো, সস্তা।
সস্তা না বাড়তি? এটা কোন না?
হ্যাঁ,
মাছের দাম কোনটার দাম কেমন?
মাছের দাম বাড়তি,
বাড়তি বেশি হয়, খাওয়ার মতন অবস্থা নাই।
আর মতো অবস্থা আছে।
কত এটা কোনটা?
না,
কোনটার দাম কত?
এটা দাম 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা
এটা 700 টাকা। এটা 400 টাকা।
এটা 400 টাকা। শিং
এই হচ্ছে 500 টাকা।
দেশি শিং। আর চিংড়ি ভাগা কত? 200 টাকা। বেশি লাগতেছিল দাম। ভাই রুই মাছ কত এরা? এগুলো কত এরা? 350 করে ব্যস্ত আছেন। এই যে কার্পু কত রে? কার্পু 200 250, যত 250-র উপরে বেচন লাগে না? 240। দাদা দাদা কেমন আছেন?
ভালো।
কোনটার দাম কেমন?
সব মালের দর বাড়তি
সব মালের দর বাড়তি রমজান মাসে।
রমজান মাসে।
আচ্ছা, কোনটার দাম কেমন?
80 টাকা শো।
এটা 80 টাকা শ, 800 টাকা কেজি।
800।
আগে ছিল কত?
আগে ছিল 600 টাকা।
600 টাকা, 200 টাকা কেজিতে বাড়াচ্ছে রমজান মাসের ছিল এটা। আচ্ছা, এটা শুটকিটার নাম কি?
এটা লইট্টা মাছ।
লইট্টা মাছ। এটার কেজি কত? এটা 1000।
1000।
আগে ছিল কত?
আগে ছিল 700 টাকা।
আগে ছিল 700 টাকা, 300 টাকা কেজিতে পারছে রমজান মাসের ছিল এটা। মানুষের রমজান মাসে কমাইবে আর বাড়ায়। আচ্ছা, এটার দাম কত কেজি?
এটা 70 টাকা শো, 700 টাকা কেজি।
70 টাকা শ, 700 টাকা কেজি। আর ওইটা?
এটা 800 টাকা কেজি।
এটা 800 টাকা কেজি।
ঠান্ডা।
হিদল কত রে? হিদল শো?
150 টাকা।
হিদল শো 50 টাকা। আর হিদলটা যে সীমিত বাইরে আছে, এটা কি চিংড়ি নাকি?
এটা কেচকি।
কিস্তি। এটা শো কত এটা?
এটা 180 টাকা।
180 টাকা। চিংড়ি শো?
চিংড়ি 170 টাকা।
70 টাকা। আর এটা কি বাসমতি?
বাসমতি।
কত এটা?
80 টাকা।
80 টাকা। ওইটা কি দামটা দেখছিলাম?
এটা সুন্দরী মাছ, 50 টাকা শো।
50 টাকা শো। আর এখানে কি ওইটা কি পাঁচ মিশালি নাকি?
5 পিস।
পাঁচ মিশালিটা কত এটা?
60 টাকা।
60 টাকা শো। আচ্ছা, দেখেন, দেখা যাচ্ছিল দামের দামই বেশি, রমজান মাস আর দাম বাড়াইছে। কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, খুব ভালো।
আচ্ছা, দেখ, আমরা রমজানের উপলক্ষে তো একটা ভিডিও বানাতে চাইছিলাম, প্রথম রোজার উপলক্ষে।
হ্যাঁ।
দাম কেমন? কোনটার দাম কেমন?
দাম বেশি, এবছর বেশি দাম নাই কেন? শসা 60 টাকা।
শসা 60 টাকা কেজি না?
হ্যাঁ।
লেবু কত রে আলি?
লেবু 60 টাকা আলি।
লেবু 60 টাকা আলি, এগুলা লেবু 60 টাকা আলি।
হ্যাঁ, হ্যাঁ।
লেবুটার তো দাম বেশি লাগতেছে।
দাম বেশি হয়।
আচ্ছা।
গাজর হইছে 50 টাকা।
আলু কত রে?
আলু হইছে 25 টাকা কেজি।
এটা 25 টাকা কেজি। আলুর দাম তো সীমিত আছে।
লালটা হইছে 30 টাকা কেজি।
এটা কত রে?
লালটা 30।
এই যে ইয়া কত রে? মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া এটা 20 টাকা আছে।
20 টাকা আছে। মরিচের কেজি কত রে?
60 টাকা।
60 টাকা। হজের পাতা শো কত রে?
হজের পাতা 100 নিলে 10 টাকা।
100 নিলে 10 টাকা। বাইগন কত রে? লম্বা বাইগন?
বাইগন হইতে 45 টাকা কেজি।
45 টাকা। সিম কত রে? সিম?
সিম 50 টাকা। 50।
কম দামে খুচরা বেচতেছে। কত রে কেজি? কেজি 50 টাকা ভাই। বাইগন 60 টাকা। 150 করে দাও, 150 করে এটা উঠাইছি। 150 করে। জি, জি, উঠাইছি। দুধের বাজার অবস্থা কেমন চলতেছে?
হ্যাঁ, হকলা তো 80 টাকা, 150 টাকা আছে।
150 টাকা।
150 টাকা।
মানে রমজানের উপলক্ষে এরা বানাই লাইছে।
হ্যাঁ, রিপিটের কাম।
ভাই, কত টাকা বাইগন? 60 টাকা কেজি। টমেটো আপনি, টমেটো কত টাকা? হ্যাঁ, 30 টাকা কেজি। ভাই, টমেটো কেজি কত টাকা?
হ্যাঁ।
এটা কার আপনার টমেটো?
জি, জি।
টমেটো কত টাকা?
2 কেজি 20 টাকা, 2 কেজি 20 টাকা।
2 কেজি 20 টাকা। আর ইয়া কত টাকা?
এটা দুইটা 30 টাকা।
দুইটা 30 টাকা।
দুইটা 30 টাকা,
মরিচ কত টাকা? 80 টাকা কেজি।
এইটা কত টাকা?
ভাই, দুইটা নিয়ে 30 টাকা।
লেবু কত টাকা?
70 টাকা।
70 টাকা। এগুলা লেবু?
লেবু।
লেবু এত দাম কেরে?
দাম,
রমজান মাসে কি তেত্তি বাড়াইলেছেন আপনারা?
আমরা বাড়াবো, বাড়াইছে তারা বড়
আরেকবার বাড়াইলেছে। আচ্ছা, মরিচ কত টাকা শো?
100 না কেজি।
কেজি কত টাকা?
60 টাকা।
60 টাকা। হজের পাতা?
হজের পাতা এটা ঠিক নাই।
কত কেমনে আসে বেশি?
80 টাকা কেজি, 60 টাকা কেজি।
10 টাকা কেজি। হজর পাতা কেমন বেচো তুমি? 80 টাকা কেজি বেচো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কা ভালো আছো?
লেবুর দাম বলে বেশি বাড়তি।
বাড়তি তো সব জায়গাতে বাড়তি। কেন না, ওটা উলচাপাড়া বাজার না, উলচাপাড়া বাজার না তোমার সবজি।
না না, উলচাপাড়া বলে অতিরিক্ত বাড়তি।
আর তুমি শহরে যাও 80 টাকা আলি।
আচ্ছা, লেবুর দাম কত রে? 80 টাকা আলি।
হ্যাঁ, শসা 50 টাকা কেজি।
বেশি লাগে না? কত?
50 টাকা।
শসা 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
রমজান মাস অতলা বাড়াইলে হাই
না, রমজান মাসে বাড়াইবো করে, পরে আইবো কাটা 2 দিন পরে।
2 দিন পরে হাইতো না।
না, এটা মরিচ 60 টাকা কেজি।
মরিচ কত রা? মরিচ 60 টাকা কেজি। ধনিয়া পাতা
ধনিয়া পাতা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। টমেটো?
টমেটো 10 টাকা কেজি।
টমেটোর দাম তো ঠিক আছে, লিটার বাড়লো কি লিগা?
এটি কুতুর আইবো আজকে মনে করুন।
আর হাই কি লিগা বাড়াইছে?
হ্যাঁ, বাইগন হলো 50 টাকা কেজি।
বাইগন কত রা? বাইগন 50 টাকা কেজি। আচ্ছা যাক, বাইগনের দামটা মোটামুটি ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুধের দাম কেমন?
140, 30 মনে হয়।
এত দাম হইতে কি লিগা? আমরা তো আগের বাজার দেখলাম 70 টাকা কেজি গেছে।
70 60 কেজি বুঝতে আছে।
আছেন তাহলে বাড়ার কাহিনীটা কি? দুধ কি
বারা কেন সর শর্টের কারণে।
শর্ট কেমন হইব?
গাই না তো, হ্যাঁ,
100 200। অনেক কবিতা আছে গুরু বলে রোজারা বলে শুরু করছে, লিগা বলে গুরু দুধ দেন নাকি তখন আছে। দুধ কত এরা লইছেন? দুধ কত এরা লইছেন? 150। 150 টাকা কেজি দুধ লইছে। কলার কুড়ি কত এরা?
কলার কুড়ি 180 টাকা।
কলার কুড়ি 180 টাকা। আর ওর কাহিনী কি? কলা তো আগে ছিল আরো কম, 80 টাকা 90 টাকা করে ছিল। কাহিনীটা কি জন্য বাড়লো?
কারণ জামাতিকে রাখবো আবার তারা আইতো।
না না না, কি লিখে বাড়লো? এটা তো আছে না, এটা তো কোনো জিনিস, এটা তো খরচাপাতি।
হ্যাঁ,
রমজান মাসে কি লিখে বাড়বো? এটা আমরা তো জানি রমজানে কমবো।
রমজান মাসে বাড়ছে কেন তুমি গিয়েছি তো?
আমরা গণ না কিছু।
না, আমার কিছু করার নেই।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আনারসের দাম কত রে?
আমি 200 টাকা ব্যস্ত আছি।
200 টাকা আলি।
200 টাকা।
আগে কেমন ছিল রমজানের আগে?
রমজান আগে তো একটু মাল যখন মার্কেটে একটু বেশি যখন বাইরে থাকে তখন দামটা সিম্পল কমে থাকে, আর যদি মালটা মার্কেটে কম থাকে তো একটু বাইরে থাকে।
বাইরে যায়।
হ্যাঁ, তো রমজান আগে তো মাল একটু মানে ছিল তো কম, মাল বেচা কিনা হয়তো কম, মানে এরকমই 100 টাকা, 160 টাকা, 170 টাকা, 180 টাকা আলি বেচছে।
এখন 200 টাকা।
এখন 200 টাকা আলি ওই মাল আইতেছে কম, রমজান মাসে লেগে একটু অফার হয়ে যায় না, লেগে একটু বেশি হয়ে যায় আর কি,
বেশি মানুষ তো হ্যাঁ রমজানের জন্য বাড়ছে নাকি?
এই জন্যই বাড়ছে।
আচ্ছা, তাহলে পেয়ারার কেজি কত রে?
পেয়ারা কেজি বেচছে যে 180, মানে 80 টাকা কেজি বেচছে 100 টাকা, মানে নিম্ন স্তর 80 টাকা আর কি, 100 টাকা এর ভিতরে।
নিম্ন তো 80 টাকা বা 100 টাকা এর ভিতরে বেচা হবে। আচ্ছা যাক, আমরা দেখলাম আপনার কাছে মোটামুটি একটা কমে। বেজিং হাঁস নিয়েছিলেন? বেজিং হাঁস কেমনে বেচেন?
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা পিস।
900 টাকা পিস। কয় কেজি ওজন এবং?
এই 3 কেজি প্রায়।
প্রায় 3 কেজি হয়ে যাবো না? কম টম রাখার সুযোগ নাই না, ফিক্স দাম?
এর চেয়ে তো বেশি বিক্রি হয়। যারা কুমারী এরা বুঝে একটা হাঁসের তলে কত টাকা খরচ হয়।
এতে বেশি বিক্রি।
যারা ক্রেতা এরা তো মনে করে যে অনেক বেশি দাম, এই সেই।
আজকের বাজারে কি আরো আগে ছিল কি এর রেটই ছিল না কি এখন বাড়ছে?
কমছে, আমি আরো কমাইছি আর রমজান উপলক্ষে কমাইছি।
রমজান উপলক্ষে। আমি তো আগের একটা ভিডিওতে 1050 টাকা দেখছিলাম, 900 টাকা।
এখন তো 900 টাকা।
তাহলে রমজান উপলক্ষে মানে আপনি কম রাখতেছেন,
কম রাখতেছি, 800 টাকা সেল, 900 টাকার দাম ফিক্সড 800 টাকা।
800 টাকা সেল।
হুম হুম হুম।
দেখা যাচ্ছে আপনি রমজানে অনেকে বাড়া, আপনি কমাই যাচ্ছেন, কাহিনী কিছু বলতে পারবেন?
আমার নিয়ত হচ্ছে মানে ন্যায্য মূল্য ব্যবসা করব আমি।
ন্যায্য মূল্যে ব্যবসা করবেন রমজানে মানুষ সাহায্য যেমন
চাইলে সবাই ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করে সেটা লাভবান হইতে পারবো। এখন অনেকেই করে আর কি যে রমজান মাসে আসলে প্রোডাক্টের দাম নিজেরা নিজেরাই বাড়ায়,
সেটা আপনি করেন নাই।
এটা প্রতিটা মানুষই না মানে করা উচিত না। মানে রোজা রমজান আসলে আল্লাহ রহমতের মাস যেহেতু, এখানে আরো দাম কমায়া বিক্রি করা উচিত সবারই। টাকা ইনকাম করলে তো হইব না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ডিমের বাজার আজকের রেট কেমন?
এটা তো আমি এখনো পর্যন্ত ভাই ধারণা নাই, কে তো মানে আমি নতুন বসছি, ওরা মিমুটা ওদের কাছে।
আপনি মিমু
মিমু এখনো দেখি নাই।
মানে হালি বর্তমান চলতেছে কত?
আলি বর্তমান 45 টাকা।
হালি 45 টাকা। কালকের বাজার কেমন ছিল?
কালকের বাজারও সেমই।
সিমি
হ্যাঁ, আমরা এখন বর্তমান খুচরা বেচতেছি।
বর্তমান খুচরা, খুচরা চলতেছে।
হ্যাঁ, খুচরা বেচতেছি।
খুচরা হয়েছে 45 টাকা, 45 টাকা।
45 টাকা।
আচ্ছা যাক, আমরা ডিমের বাজারে দেখছি আগের দামই চলতেছে।
কেন 150 টাকা রাখেন? রমজান আসলে
আচ্ছা কত এরা বেলের আলি?
300 টাকা আলি।
300 টাকা আলি। ওর কাহিনীটা কি একটু আমরা জানতে চাইছিলাম।
হ্যাঁ,
300 টাকা হইতে পারে কি জন্য একটু বলা যাবে?
বাজারে না তাহাতে দাম,
বাজারে না থাকাতে মানে চাহিদার কেন দাম?
হ্যাঁ হ্যাঁ।
তো রমজান মাস হয়েছে কিছু কম রাখা যায় না?
আমি আনছি দামটা, আমার
আপনি আনছেন দাম দেওয়ার জন্য দাম
দাম দিয়ে ব্যস্ত
এটা কি আপনার কিনা?
কিনা।
এটা আপনার বাসার মানে গাছের না? না আপনার বাসার গাছের না, এজন্য দাম বেশি।
হ্যাঁ, গাছের না,
রমজান মাস হচ্ছিল মানুষ দাম বাড়ায় ফেলায়। আমরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা কোনটার দাম কেমন?
60 টাকা।
60 টাকা কেজি মরিচ, 80 টাকা কেজি ধনিয়া পাতা, 70 টাকা কেজি।
80 টাকা। 70 টাকা।
এটার নাম কি? কয়টা 70 টাকা কেজি। মরিচ কত এটা? মরিচ 60 টাকা কেজি। আচ্ছা যাক, দেখা যাচ্ছিলেন মোটামুটি দাম দেখা কেন হইব
কেন
না? রমজান মাস হচ্ছিল তো কম বল, জিনিসের দাম বাড়ে ঠিক আছে।
না না, রমজান পারে,
রমজান মাসে দাম বাড়বে কেন?
রমজান পারে।
দেখছেন রমজান মাস আসলে মানুষ কমাইবো। এই মুহূর্তে দেখি রমজান মাসে দুধের দাম অনেক কিছু দাম বাড়াইতেছে, এটার ব্যবসায়িকরা সিন্ডিকেট করতেছে, এটা আমরা যেটা বুঝতে পারতাছি। রমজান মাস আসলে কমাইবো মানে ব্যবসায়িকরা মানে রমজান আসলে মানুষ বেশি খায়, এজন্য একটু বাড়ায়। আচ্ছা আমরা অন্য কিছু রেট গুলা জানি, এগুলা রেট কি কমতাছে নাকি বাড়তাছে? আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা আলুর দাম কত এটা?
আলু আপনার 22 টাকা কেজি।
আলু 22 টাকা কেজি। এই যে আপনার মরিচ কত এটা?
মরিচ 60 টাকা কেজি।
মরিচ 60 টাকা কেজি। এই যে ছোটগুলো আলু কত এটা?
আপনি 30 টাকা।
30 টাকা কেজি না? এই যে আমরা দেখেছিলাম সিমের বিচি 80 টাকা কিলো।
আপনার 80 টাকা।
এই যে পেঁপে?
পেঁপে 30 টাকা, 30 টাকা কেজি।
30 টাকা কিলো। টমেটোর দাম কেমন?
টমেটো 10 টাকা।
টমেটো 10 টাকা। ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 60 টাকা, 80 টাকা কেজি।
60 টাকা, 80 টাকা। দেখা যাচ্ছিল দামের দাম সবজি মোটামুটি এগুলা দামটা ঠিক আছে। যে ইয়ার দামটা দেখতেছিলাম আমরা, যে শসা লেবুর দামটা এত বাড়ার কাহিনী কি? আপনি তো ব্যবসা করেন, এর জন্য আপনাকে প্রশ্ন করতেছিলাম।
এটা তো ভাই আমি শুধু খাইতাম লেবু দামটা।
এটার দামটা আপনি বলতে পারবেন?
না না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহর মতো আছি ভালো। আপনারা তো ভালো কেমনে আছেন? আপনার যেভাবে জিনিসের দাম বাড়াইতেছেন, আমরা কেমনে জনগণ ভালো থাকবো?
জি। না ভাই, আজকে বাজারে মোটামুটি তেমন দাম না, ভালোই আছে। আজকে বাজার ভালোই আছে।
না, আমরা তো আজকে যে বাজার দেখেছি আপনার যে শসার দাম 60 টাকা কেজি, এই যে আপনার লেবুর দাম 100 টাকা, 120 টাকা হালি, এত বাড়ার থেকে কি রিজনটা আমরা বুঝাচ্ছি না।
এটা ভাই 2-4 দিন জায়গা এমনি ঠিক হয়ে যাবো।
এমন ঠিক হয়ে যাবো গা।
জি ভাই।
ও ডান্ডা বাড়ি পড়লে ওই ম্যাজিস্ট্রেট ঢুকলে পরে ঠিক হইব।
না না ভাই, ওই রোজার প্রথম দিন তো, এই কারণে শসা আর লেবুটা একটু দাম।
একটু দাম। আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে এটার দাম কেমন?
আর বাকি সবগুলো যে আমার পাতা 80 টাকা কেজি, মরিচ 100 টাকা, যে টমেটো 30 টাকা।
মরিচ 100 টাকা কেজি, টমেটো? টমেটো তো অন্য জায়গায় দেখেছি 10 টাকা 15 টাকা বেচতেছে। এগুলো কি ভালো না?
হেগুলা ভালো না?
না
না না না, টমেটো তো জাত আছে, এটা তো ভাই একের ক।
এটা জাত আছে একের কট।
জি।
আচ্ছা আচ্ছা, যাক।
ওই এনে বেগুন আছে 60 টাকা কেজি,
বেগুন 60 টাকা, অন্য অন্তত কি 50 টাকা বেচতেছে। আপনি তো সব জিনিসের রেট বাড়তি।
50 টাকা, 50 টাকা আর বেগুন 50 টাকা।
আচ্ছা যাক, অসুবিধা নেই। আপনি আপনার
আর ওই যে পলিথিন এর তো ভাই অনেক দাম, বুঝছেন নি?
ফোল্ডিং কত ফোল্ডিং তো ব্যবহার করা নিষেধ সরকারি ভাবে, আপনি তো ব্যবহার করতেছেন।
অন্ত মনে করেন যে 250 গ্রাম পাতা নিলে বা 250 গ্রাম বাইগন নিলে একটা পলিথিন দোন লাগে।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
জি ইনশাআল্লাহ আছি ভালো।
ভালো কেমনে থাকি, দেশের যে পরিস্থিতি, কাজকর্ম নাই, কাজকর্ম নাই দেশে, যে মানে বেকারত্ব বেশি, তরি তরকারির দাম বেশি,
দেশের কি পরিস্থিতি আপনারা বলেন না, আপনারা বেকারত্ব বেশি নাকি? তৈ তরকারির দাম বেশি। আমরা তো যেগুলা দেখেছি মার্কেটে নাই বলতে ওরা বাড়াইতেছে।
মার্কেটে নাই, মার্কেটে নাই পারাইতেছে। তাছাড়া
টমেটো 10 টাকা দাম কই থেকে?
টমেটো না 10 টাকা কেজি, যে শসা তো 60 টাকা কেজি।
60 টাকা কেজি শসা নিচ্ছি।
আপনার যা লেবুর আলি 120 টাকা।
তো আমরা গরিব মানুষ কি 60 টাকা কেজি শসা খায় কি বাঁচতে পারুম?
না না, এটা তো কমাইতে হবে জিনিসের দামগুলা।
এটা তো বর্তমান সরকারে কি করতেছে?
লেবুর আলি 120 টাকা।
বর্তমান সরকার কি এগুলা দেখে নাই?
এগুলো তো বর্তমান সরকার তো ইনু সরকার কি করে, উনি তো কোনো কাজই করতেছে না, উনি তো এগুলোর দিকে দৃষ্টি দেখতেছি না।
উনি না, উনি তো বলতেছে কমাই, ওনার মুখের কথা তো হইব না, উনি তো নামতে হবে। ওনার প্রশাসন তো এখন জায়গা দিতেছিল যদি দাম, তাহলে প্রশাসন নামাবে,
প্রশাসন না মানে কেন? উনি তো
প্রশাসন নামাবে। এখন যদি প্রশাসন মানে আপনার যদি যে অবস্থান বাজার দিকে প্রশাসন নামাবে, হঠাৎ তো নামাইলে চলবে না।
প্রশাসন তো অবশ্যই দরকার, কারণ ওই যে অবস্থায় দেশের পরিস্থিতি সিন্ডিকেট চলতেছে, প্রশাসন ছাড়া দেশ চলতো না।
না না,
বর্তমানে রুচি দেওয়া দেশ চলতো না, প্রশাসন আইতেইব, ওই সেনাবাহিনীর কাছে দেশ দিতে হইব, তাহলে গিয়ে দেশ শান্তি থাকবে, এছাড়া দেশ শান্তি থাকতো না।
না না, অবশ্যই যদি আপনারা যেটা জনগণ মনে করেন এটি করতে হবে
যদি আমরা চাই সেনাবাহিনী আসুক দেশের মধ্যে, তো দেশ শান্তি হইব।
ইনশাল্লাহ। লেবু 120 হওয়ার কাহিনীটা কি আমরা বুঝাচ্ছি না? গাছে লেবু নাই, এটা কি আপনারা কই না যে আরেকটার লোক রাখা? 120 টাকা আলি লেবু না? শসা কত এরা? শসা 60 টাকা, টমেটো অনলি 10 টাকা কেজি। সিম কত এরা? সিম 40 টাকা। আলু আলু কত রে ভাই? আলু 25 টাকা। সব জিনিসের দাম মোটামুটি ঠিক আছে। ঠিক যেটা আমরা দেখতেছিলাম শসা লেবুর দামটা একটু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, লেবুর দাম 120 টাকা আলি। আচ্ছা দেখা যাক, আমরা আর অনেক কিছু দেখাই, আরেকজন থেকে আমরা নেই সাক্ষাৎকার নিয়ে দেখা যাক কি হয়।
দুধ ভাই 140 টাকা কেজি বিক্রি হয়।
140 টাকা দুধের দাম এত বেশি কেন ভাই? আগের বার তো 70 টাকা বেচা হইতো।
ভাই নতুন ভাই, রোজার বাজার না ভাই, একটু বেশি হইতে পারে।
রোজার বাজার দিকে একটু বেশি না? রোজা অনেকে প্রশ্ন হতেছে ভাই, গরু কি রোজা রাখছে নাকি এজন্য গরু দুধ দিতেছে কম?
না ভাই, রোজা রাখছেন ভাই, রোজা তো ভাই গরুর তো ভাই হাউনটা ভাই কম হইতেছে না, হাউনের দাম তো বাড়তেছে, বুঝছেন না?
খাওয়ানোর দামও বাড়তেছে এজন্য বাড়ছে।
জি জি জি।
অনেকে কইতাছে গরু রোজা রয়েছে, রোজার মাস, এগুলো প্রশ্ন করতেছে অনেকে। মানে আমরা বাজারে গেছিলাম, অনেকে বলতেছে এক ধরনের কথাই।
না, এটা ভাই ভুল ধরন, এটা মানুষে হিসাবে একটা কথা ছড়াইছে, বুঝছেন না?
না, রোজার মাসে একটু কম থাকাটা ভালো, কিন্তু মানুষ তো দুধের বেশি লাগে।
কম টাকাটা ভালো, আমরা তো গরুর হাউন তো ভাই কম দিতেছে না।
90 টাকা দিবা, তোমরা 140 টাকা দিবা কেমনে?
আর ওই যে হ্যাঁ
80 টাকা জায়গা না 100 টাকা নিবা, 140 টাকা করে বেচবা কিভাবে? তোমরা পাইছো কি বেশি? রোজার আগে কত করে হয়েছ? বাড়ছে অনেক দাম না? রোজার আগে যে দাম অন্ত দাম বসি বসি দাম বাড়ছে অনেক।
বাড়ছে না, বাড়ছে গরুর তো দুধের দাম বাড়ছে।
ফাইজলামি ব্যবসা পুলিশটা সব দিন তোরা কালার দিচ্ছে দিক হয়
দেখতেছেন নি বাজারে এত পরিমাণ দামের কারণে জনগণ খেপে গেছে গা। আমরা দেখতেছি আপনি বেশি দাম তো এ কারণে
কালার সব দিন পুলিশটা ধরাবো। আর 80 টাকা জায়গাতে 100 টাকা নিতে পারে, 140 টাকা নিবো কিভাবে?
60 টাকা কি দিতে পারে লাগছে।
হ্যাঁ, রোজার আগে বসি 500 টাকা আছে না, আর রোজার পরে 1500 হয়েছে।
এটা তো ডাবল দাম হয়েছে।
ফাইজলামি দিদি।
এই যে আমরা দেখতেছি এখন দাম বাড়াতে অনেকে খেপে যেতেছে, মানুষ খাওয়ার মতন অবস্থান নাই, এমন দেখা যাইতেছে।